আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই আলোকে বা তারই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস এবং চার মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো রেডি করে ফেলি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তোমরা জানো, যারা সাজেশন নিয়েছো তাদেরকে তো যারা সাজেশন নিয়েছো তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আজকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগের একটি পত্র অর্থাৎ মৌলিক কম্পিউটার ও নিউমেরিক্যাল অ্যানালাইসিস বা পদার্থবিজ্ঞান বিভাগের একটি পত্র মৌলিক কম্পিউটার ও নিউমেরিক্যাল বিশ্লেষণ, এই পত্রটা নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমরা জানার চেষ্টা করব যে এই মৌলিক কম্পিউটারের টোটাল চ্যাপ্টার কয়টি রয়েছে। তো টোটাল তো টোটাল চ্যাপ্টার হিসেবে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে নয়টি চ্যাপ্টার রয়েছে। এই চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্নপত্র আমরা বাছাই করতে পেরেছি। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। তো এই বছর ব্যতিক্রম না। এখন আমরা জানার চেষ্টা করব সাজেশনের সম্মানী এবং সাজেশনগুলো আমরা কীভাবে পেতে পারি। তো এখন দেখো, প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুইটি পত্র দুশো দশ টাকা, তিন চার পাঁচ ছয় সাত, যেহেতু সাতটি পত্র রয়েছে পদার্থ বিজ্ঞানের, তো সবগুলো নিলে কিন্তু বিশাল একটা অফার পাবা তিনশো দশ টাকা। আর উত্তরপত্র যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে সেক্ষেত্রে একটি পত্রের উত্তরপত্র হচ্ছে পিডিএফ আকারে পঞ্চাশ টাকা। তো সবগুলো নিলে আমরা অফার হিসেবে রেখে অফার হিসেবে রেখেছি একশো পঞ্চাশ টাকা। তো এখন বিষয়টা হচ্ছে যে সব অর্থাৎ প্রশ্নপত্র তিনশো দশ সব, আর উত্তরপত্র হচ্ছে একশো পঞ্চাশ, তো অফার হিসেবে রেখেছি চারশো ষাট টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্রগুলো পেয়ে যাবে। তো সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে তোমরা দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো নিতে পারবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই মুহূর্তে আমাদের কাছে ডিগ্রি প্রথম, দ্বিতীয়, অনার্স দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের পদার্থবিজ্ঞান, গণিত এবং রসায়ন বিভাগের মানে সাজেশন এবং উত্তরপত্র রেডি রয়েছে। তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। আবারও দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।